Chomoloco.
আসসালামু আলাইকুম, গ্রীন ভ্যালী পার্কে বাকি অংশে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখানে যেগুলো বাকি অংশ ছিল আজকে সেগুলো আপলোড করছি এবং তোমাদের মাঝে শেয়ার করছি। এখানে গ্রীন ভ্যালী পার্কের মধ্যে সব থেকেই সুন্দরতম স্থান এই ফুলের বাগান। মানে ফুলের বাগান বললেও ভুল হবে, এখানে চারদিকে শুধু ফুল আর ফুল। জাগরণে 20 টাকা দিয়ে টিকিট কিনে এখানে প্রবেশ করতে হয়। তো আমি আর মেয়েদেরকে নিয়ে প্রবেশ করেছি, তারপর তো চারিদিকে ভিডিওগুলো তোমাদের মাঝে দেখাচ্ছি। তো এখানে আমার তিনটা ফুল ছিল, তারা মানে এই ফুলগুলো আবার হেঁটে যায় কিন্তু। তো এই তিনটা ফুলগুলো হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা ক্যামেরা অন করছিলাম, তো দেখলাম যে ক্যামেরার সামনে এই তিনটা ফুলগুলো চলে আসলো। তো তারপর আমার সব থেকে ভালো লাগে এই দৃশ্যটা, মানে এখানে আসলে আর যেতে ইচ্ছে করে না, মনে হয় যে সারাদিন এখানেই থাকি। তো এখানে ঘোরার মতো অনেক জায়গা আছে, এদিক ওদিক শুধু ঘোরাফেরা করছি। আর মেয়েদিকে বলছি, দোস্ত তুই আমার একটা ভিডিও করে দে। তো সেই সুযোগে সে আমাকে একটা ভিডিও করে দিল। এখানে আসছি আর হাঁটা ভিডিও করবো না, তাই কখনো হয় নাকি? তো তারপর চলে আসলাম এখানে। আসলে জায়গাটার নাম কি বলে সেটা জানি না, তবে এখানে আগে একটা চেয়ার ছিল, সেখানে বসে সবাই ছবি তুলতো, কিন্তু আজকে এসে দেখছি এখানে চেয়ার নেই। তো এখানে ভিডিও করা শেষ হলে তাকে একটা ছবি তুলে দিলাম, তাকে অনেক কয়টা ছবি তুলে দিছি। তারপর ছোটোখাটো তাকে একটা ভিডিও করে দিছি। তারপর বললাম আমাকে আরও একটা ভিডিও করে দে, আমি একটু হেঁটে ভাইরাল হবো। তারপর তো আমি হাঁটছিলাম, তারপর সে ভিডিও করে দিল। এরপর যেহেতু এদিকে শেষ, এখন যেতে হবে আমাদের অন্য পাশে। তো এখান থেকে সামনে গেলে অনেক ফুল আর ফুল, মানে এখানে শুধু ফুলের সমারোহ।
তো আমি মাঝে মাঝে কিছু ভুল করি, মানে পড়তে পারি না, সেজন্য যে এখানে আপার কাছে মানে সে লেখাপড়া করে আপার কাছে শিখতে আসলাম, যেন কিছু পড়তে পারি আর কি।
এখানে কি বাগানে প্রবেশ নিষেধ, যাই হোক আমরা বাগানে প্রবেশ করলাম, ফুল ছিঁড়ে নিষেধ, তারপর ফুলটা ছিঁড়লাম। তো তারপর দেখতে আমার যমজ ভাইয়ের কাছে চলে আসলাম এবং তার সাথে দুষ্ট একটা ভিডিও করে নিলাম। তোমরা কিন্তু কেউ হাসবে না আবার।
আসসালামু আলাইকুম। সো যারা আমার চাচাতো ভাইকে দেখতে যাচ্ছিলেন, তো এসে সেই চাচাতো ভাই আমাদের দুজনে মিল আছে। তার কারণ হচ্ছে একটাই, আমার সেই চাচাতো ভাইকে মানে মেলায় হারিয়ে গেছিলাম, ছোটোবেলায় হারিয়ে ফেলেছিলাম। তো অবশেষে আজকে তার সাথে দেখা হলো।
তারপর তো দেখতে পাচ্ছেন এখানে হাতে মুখ দিয়ে কি সুন্দর করে পানি বের হচ্ছে। তারপর এখানে এসে একটা ভিডিও করে নিলাম। তো তারপর তো দেখছেন কি একটা অবস্থা, মানে এগুলো দেখলে আমি অন্যরকম হয়ে যাই, কারণ আমার প্রাকৃতিক সৌন্দর্য সব থেকে বেশি ভালো লাগে। আর এই জায়গাটা অবস্থা হচ্ছে নাটোর জেলার লালপুর থানা গ্রীন ভ্যালী পার্ক। এটা হচ্ছে আমার বাড়ির পাশে, আমার বাড়ি থেকে 5 মিনিট গেলে পার্কটা চলে আসে। তো তারপরে এই সাথে দুষ্টুমি করতে লাগছিলাম, মনে হচ্ছিলো যেন আমি বাচ্চা হয়ে গেছি। তারপর তো দেখছেন ইয়া বড় এক হাতি, তারপর হাতি মাঝে আবার কি যেন গোল চত্বর ঘুরে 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 একটা পরী আছে না, পরীর কাছে যেতে হবে। সো অবশেষে আমি আবার পরীর কাছে আসলাম। তারপর বললাম মেহেদি তুই একটু ক্যামেরাটা ধর, আমি একটু রং ঢং চং করে আসি।
তারপর বিশেষ করে এর গুলুমুলু গালগুলো অনেক ভালো লাগছিল, মানে আমার তো আবার গুলুমুলু পছন্দ। তো তারপর এখান থেকে বের হয়ে চলে আসলাম, কারণ শুধু তো আমরা ছবি তুললে হবে না, যারা অনেক দূর থেকে আসছে তাদেরকে তো আবার সিরিয়াল দেওয়া লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী পার্ট পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।